নাম আমার montu sagol, সবাইকে করি পাগল, উল্টাপাল্টা আমার কাজ, আমি কথা বলি কম, কাজেই দম।
অনেককাল আগে এক বুড়ো আর এক বুড়ি তার দুই ছেলের সাথে থাকত। একদিন বুড়ো বাজার থেকে একটা ছাগল কিনে আনলো। ছাগলের নাম দিল মন্টু। পরদিন সকালে বুড়ো তার বড় ছেলেকে ছাগলকে চড়ানোর জন্য মাঠে পাঠালো। মন্টু সারাদিন ধরে মন ভরে ঘাস লতাপাতা খেলো, আর যখন তার তৃষ্ণা লাগলো তখন পুকুরের পানি পান করে সে তৃষ্ণা মেটালো। খাওয়া দাওয়ার পরে সে গাছের নিচে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যায় বুড়োর বড় ছেলে ছাগলকে নিয়ে বাড়িতে ফিরে আসলো। বুড়ো আর বুড়ি তখন ঘরের সামনে দাঁড়িয়েছিল। মন্টুকে দেখে বুড়ো জিজ্ঞেস করল,
আরে এই ছাগল, আজকে তুই কি খেয়েছিস? ম্যাঁ, খাবারও খাইনি, পানিও খাইনি। মাঠে গিয়ে সামান্য ঘাস ফোস খেয়েছি, তারপর ওখান থেকে গিয়ে সরোবর থেকে পানি খেয়েছি, এটুকুই খেয়েছি।
ছাগলের কথা শুনে বুড়ো তার বড় ছেলেকে অনেক বকাবকি করল আর তাকে বাড়ি থেকে বের করে দিল। দ্বিতীয় দিন বুড়ো তার ছোট ছেলেকে ছাগল চড়াতে পাঠালো। montu sagol আগের দিনের মতো মন ভরে খেয়ে দেয়ে আরাম করে বিশ্রাম করল আর সন্ধ্যায় বাড়িতে ফিরে আসলো। বাড়িতে পৌঁছাতেই বুড়ো ছাগলকে জিজ্ঞেস করল,
আরে এই ছাগল, আজকে তুই কি খেয়েছিস? খাবারও খাইনি, পানিও খাইনি, মাঠ থেকে অল্প ঘাস টাস খেয়েছি, আর সেখান থেকে গিয়ে সরোবর থেকে পানি খেয়েছি, এটুকুই খেয়েছি, ব্যাস।
এই কথা শুনে বুড়ো তার ছোট ছেলেকে অনেক বকল আর তাকেও বাড়ি থেকে বের করে দিল। আর তারপর দিন বুড়ো ছাগল চড়াতে তার বউকে পাঠালো। আগের দুদিনের মতো ছাগল ঘাস লতাপাতা খেয়ে আরাম করে ঘুম পড়ল আর সন্ধ্যায় বুড়ির সাথে বাড়িতে ফিরে আসলো। ছাগল ফিরে আসতেই বুড়ো সেই একই প্রশ্ন জিজ্ঞেস করল,
আরে এই ছাগল, আজকে তুই কি খেয়েছিস?
montu ছাগলের স্বভাবই তো মিথ্যা বলা, সে আবারও সেই মিথ্যাটা বলল। বুড়ো তার বউয়ের উপর রাগ করে ওকেও বাড়ি থেকে বের করে দিল। এখন বুড়োর সাথে montu sagol ছাড়া আর কেউই ছিল না। মনের দুঃখে বুড়ো ছাগল চড়ানোর জন্য নিজেই মাঠে গেল। ছাগল অন্য সব দিনের মতন পেট ভরে ঘাস খেলো আর পানিও খেলো। সন্ধ্যায় বাড়ি ফেরার পর বুড়ো ছাগলকে জিজ্ঞেস করল,
আরে এই ছাগল, আজকে তুই কি খেয়েছিস?
খাবারও খাইনি, পানিও খাইনি, পাশের মাঠ থেকে অল্প পরিমাণ ঘাস টাস খেয়েছি, সেখান থেকে গিয়ে সরবর থেকে পানি খেয়েছি, কিছুই খাইনি, কিছুই করিনি। ম্যাঁ।
ছাগলের এই কথা শুনে বুড়োর হুঁশ ফিরল। সে বুঝতে পারল এই ছাগলটা আসলে মিথ্যা বলা একটা ছাগল। সঙ্গে সঙ্গে ও ছাগলকে মেরে মেরে বাড়ি থেকে বের করে দিল। আর বুড়ো তার বউ আর দুই ছেলেকে খুঁজতে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। মন্টু ছাগল কোনো রকম তার জীবন বাঁচিয়ে জঙ্গলে চলে গেল। ছাগল জঙ্গলে যাওয়ার পথে একটা গুহা দেখল আর সে ভেতরে ঢুকে পড়ল আর গুহার ভিতরে লুকিয়ে পড়ল। এই গুহাটা ছিল লতা নামে এক খরগোশের। যখন লতা খরগোশ গুহার সামনে আসলো তখন ওর মনে হলো গুহার ভেতরে কেউ আছে।
আমার বাড়িতে কে আছে? বেরিয়ে এসো।
মন্টু ছাগল অনেক চালাক ছিল, ও খরগোশকে ভয় দেখাতে লাগলো।
নাম আমার মন্টু ছাগল, সবাইকে করি পাগল, উল্টাপাল্টা আমার কাজ, আমি কথা বলি কম, কাজেই দম। মেয়ে।
ছাগলের কথা শুনে খরগোশ ভয় পেয়ে গেল ও মনে মনে বলল,
একটা ভয়ানক জন্তু হয়তো আমার বাড়ি দখল করে নিয়েছে।
খরগোশ তখন প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে পালালো। যেতে যেতে পথে এক ভাল্লুকের সাথে তার দেখা হলো। ভাল্লুককে দেখে খরগোশ বলল,
ভাল্লুক ভাই, ভাল্লুক ভাই, আমাকে বাঁচাও, আমার গুহাটা কেউ দখল করে নিয়েছে, সে খুবই ভয়ঙ্কর, দয়া করে আমাকে সাহায্য করো।
এই, তুই একদমই ভাবিস না, চল আমার সাথে। ভাল্লুক আর খরগোশ গুহার সামনে আসলো। কে রে গুহার ভেতর? বাইরে আয়। ছাগল সেই একই কথা আবারও বলল,
নাম আমার মন্টু ছাগল, সবাইকে করি পাগল, উল্টাপাল্টা আমার কাজ, আমি কথা বলি কম, কাজেই দম, কাঁদিয়ে কাঁদিয়ে সবাইকে মারবো, যাকে ধরবো ছিঁড়ে খাবো, আজকে তোর দিন শেষ।
ভাল্লুককে এমন কথা আগে কেউই বলেনি। গুহার ভেতর থেকে এমন ভয়ঙ্কর আওয়াজ শুনে ভাল্লুক সেখান থেকে চলে গেল। খরগোশ তখন সাহায্যের জন্য জঙ্গলের রাজা সিংহের ওখানে গেল।
মহারাজ, মহারাজ, মন্টু ছাগল নামে এক ছাগল আমার গুহা দখল করে নিয়েছে, আমাকে মেরে ফেলবে বলে ধমক দিচ্ছে, দয়া করে আমাকে বাঁচান মহারাজ।
নিয়ে চল তোর গুহার সামনে, আমি দেখছি। সিংহরাজা আর খরগোশ দুজন গুহার সামনে আসলো। এই গুহার ভেতর কে আছে বল?
নাম আমার মন্টু ছাগল, শিকার করি হয়ে পাগল, শিং আমার ছুরির মতন, এবার তোর পতন, খিদে পেলেই খাই মাংস, আজকে তোকেই ছিঁড়ে খাবো।
সিংহ ভাবল,
এ মনে হয় আমার থেকে শক্তিশালী, আর তা না হলে আমাকে ভয় না পেয়ে এমন কথা বলে। এ মনে হয় সত্যি সত্যি কোনো ভয়ঙ্কর পশু। আমার উচিত যত তাড়াতাড়ি সম্ভব এ স্থান ত্যাগ করা।
খরগোশকে একা ফেলে সিংহ সেখান থেকে চলে গেল। খরগোশ তখন মন খারাপ করে কাঁদতে লাগল। খরগোশকে কাঁদতে দেখে এক কাকড়া সেখানে আসলো। লতা ভাই, লতা ভাই, কাঁদছ কেন?
আমার গুহায় মন্টু ছাগল নামে এক ভয়ঙ্কর প্রাণী ঢুকে গেছে, আমাকে মেরে ফেলবে, আমায় মেরে খেয়ে নেবে, আমাকে ধমক দিচ্ছে।
ও, এই ব্যাপার, চলো তো আমি একটু দেখি। কাকড়া ধীরে ধীরে গুহার ভেতরে ঢুকল। কে এখানে? আমার লতা ভাইয়ের সাথে কে লাগছে? ছাগল সেই ধমক চমক আরেকবার দিল। কাকড়া ভয় না পেয়ে ওর দাঁত দিয়ে ছাগলের পা কামড়ে ধরল। এতে ছাগলের অনেক কষ্ট হলো।
এ ছাগল, আমি মূর্খ নই, আমি কাকড়া। দেখবি এখন, দেখবি, বল।
ছাগল ব্যথা সহ্য করতে না পেরে গুহার ভেতর থেকে বাইরে চলে গেল। আর এরপর খরগোশ তার গুহায় খুশি খুশি থাকতে লাগল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? মিথ্যে কখনো কখনো সফলতা বয়ে আনে, কিন্তু যখন সত্যটা সামনে আসে তখন আসল ব্যাপারটা বেরিয়ে আসে।